স্বাস্থ্য ব্যবস্থা সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে, চরম পর্যায়ে খারাপ হয়ে গিয়েছে বললেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি হুগলি চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে একদিনে সিজার হওয়ার পরেই পাঁচ প্রসূতির অবস্থা সংকটজনক হয়ে পড়ে। চারজনকেই রেফার করা হয় কলকাতার হাসপাতালে। আরজিকর হাসপাতালে এক প্রসূতির মৃত্যু হয়। ঘটনায় জেলা হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে শোরগোল পড়ে যায়। এই ঘটনার তদন্তে স্বাস্থ্য ভবন থেকে বিশেষজ্ঞ টিম আসে। আজ হুগলি জেলা শাসকের সঙ্গে বৈঠক করেন রচনা বন্দ্যোপাধ্যায়। তার সংসদ এলাকায় কি কি কাজ করার আছে তা নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে রচনা বন্দ্যোপাধ্যায়কে জেলার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন করা হলে সাংসদ বলেন, কিছুই যে হয়নি এতদিন আমার কাছে সেটা ক্লিয়ার ছিল না। আমি এমন একটা জায়গায় এসে পড়েছি যেন মনে হচ্ছে পৃথিবী জয় করতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে। আমি খুব তাড়াতাড়ি সব হাসপাতালগুলো ভিজিট করব। এর আগে আমি ধনিয়াখালী হাসপাতালে গিয়েছিলাম। প্রত্যেকটা বড় হাসপাতালে আমি যাব, গিয়ে দেখব সেখানে কি অবস্থায় আছে, কেন হচ্ছে না, কি হচ্ছে না, আমি সব ব্যবস্থা করব। হকার উচ্ছেদ প্রসঙ্গে বলেন, পুনর্বাসন দিয়েই নিশ্চয়ই হকার উচ্ছেদ হবে, এমনি হুট করে হকার উচ্ছেদ করা হবে না। আমার মনে হয় চুঁচুড়ার বিধায়কের উচিত দিদির সঙ্গে কথা বলা। হকার উচ্ছেদের কথা দিদি বলেননি, তিনি বলেছেন তাদের যাতে অন্য জায়গায় দেওয়া হয়, যাতে সাধারণ মানুষ পথ চলতে পারেন, বাঁশের পাশ দিয়ে মানুষকে যেতে না হয়, রাস্তা দিয়ে গাড়ি চলবে, ফুটপাত দিয়ে মানুষ চলবে। যারা ফুটপাতে দোকান করেছে তাদের জন্য আলাদা ব্যবস্থা করা, সেটা শুধু কলকাতা নয়, রাজ্যের জন্যই হবে। রচনা আরও জানান, হুগলির জন্য কোনো বিষয়গুলো সংসদে তোলা যায় এটা নিয়ে মূলত আলোচনা হয়েছে। বলাগড়ের ভাঙন প্রসঙ্গে সংসদে বলবো। চুঁচুড়া শহরে ইনডোর স্টেডিয়াম আছে, সেটা মাথায় সোলার প্যানেল বসানো হবে। স্টেডিয়াম যাদের দ্রুত খেলার স্টেডিয়াম যাতে দ্রুত খোলা যায় সেই ব্যবস্থা করা হবে। সেখানে খেলাধুলা প্রশিক্ষণের ব্যবস্থা হবে। এছাড়া অন্য খেলার মাঠগুলো রয়েছে, সেখানে স্টেডিয়ামের ব্যবস্থার কথাবার্তা হয়েছে। মিটিং করে আলোচনা করে কাজ শুরু করতে হবে।
শুধু হুগলি নয়, শুধু পুরো হুগলিতেই স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, কি বলবেন?
একদম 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 স্বাস্থ্য সেটা সেটা তো ডেফিনেটলি সেটা একটা বিশাল বড় ব্যাপার এবং সেটা আমি দিদির সাথে আলোচনা করার ব্যাপার আছে, কারণ সেটা স্টেটের মধ্যে পড়ে এবং আমাকে দিদির সাথে সেটা নিয়ে বসে আলোচনা করতে হবে যে হুগলি জেলার চুঁচুড়া, পান্ডুয়া সর্ব জায়গায় এবং অন্যান্য জেলাতেও স্বাস্থ্য ব্যবস্থা চরম পর্যায়ে খারাপ হয়ে গিয়েছে। এবং শুধু স্বাস্থ্য ব্যবস্থা ইকুইপমেন্টস নয়, স্যানিটাইজেশন is very important, সেটাও একটা বিশাল বড় ব্যাপার। পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে এবং পেশেন্ট আসলে যেন তাদের একটা সুস্বাস্থ্য সুব্যবস্থা দেওয়া যেতে পারে, সেটা নিয়ে একটা আলোচনার বিষয়। আমি সবে এসছি, এখন অনেক কাজ অনেক কিছু করার, আমার মনে হয় যে মানে পৃথিবী জয় করার মতন একটা কাজের মধ্যে এসে পড়েছি যে আমি মানে কিছুই যে হয়নি সেটা আমার কাছে এতদিন কিছুই ক্লিয়ার ছিল না। মানে স্বাস্থ্য ব্যবস্থা তো মানে সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে এবং আমি খুব তাড়াতাড়ি প্রত্যেকটি হাসপাতালে ভিজিটে যাব। আমার অলরেডি ধনিয়াখালীতে আমি ভিজিট করেছি এবং আগামী দিনে আমি প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে বড় বড় যাদের সদর হাসপাতাল আছে সেগুলোতে প্রত্যেকটা ভিজিট করবো এবং আমি দেখব সেখানে কি অবস্থায় আছে এবং কেন হচ্ছে না এবং কি হচ্ছে না, তার জন্য আমি ব্যবস্থা করবো এবং ব্যবস্থা নেব।
এই হকার উচ্ছেদ নিয়ে কোনো
এখন অবধি আমি এখানে কিছু শুনিনি। তবে হকার উচ্ছেদের বিপক হকার উচ্ছেদে কিন্তু দিদি বলেনি, দিদি বলেছেন তাদেরকে অন্য জায়গা দেওয়া হয় যাতে পুনর্বাসন করা হোক, যাতে সাধারণ মানুষ পথ চলতে পারেন, রাস্তার উপর দিয়ে বাসের পাশ দিয়ে যাতে মানুষকে চলতে নয়, মানুষকে ফুটপাতটা দেওয়া হোক, ফুটপাত দিয়ে মানুষ চলবে, রাস্তা দিয়ে গাড়ি চলবে। যারা ফুটপাতে দোকান করেছেন তাদের জন্য পুনর্ব্যবস্থা করা হোক এবং সেটা শুধু কলকাতা শহর না, সেটা পুরো পশ্চিমবাংলার জন্য সেটা তৈরি করা হবে এবং তাদেরকে ভালো জায়গা দেওয়া হবে এবং মানুষও যাতে রাস্তায় এরকম রিক্সাওয়ালা ঠেলা মেরে চলে যাচ্ছে, একটা আমি জিনিস কিনছি সেটা যেন না হয়, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, একটা দোতলা বিল্ডিংয়ে গিয়ে যাতে জিনিসটা কিনতে পারে, সেই ব্যবস্থা দিদি করার জন্য ব্যবস্থা করছেন। এবং সেটা শুধু কলকাতা শহর নয়, আমি চাইবো সেটা সর্ব জায়গায় হোক।
আজকে চুঁচুড়া শহরে আগামীকাল থেকে এসডিওর বেরোনোর কথা, চুঁচুড়া শহরে এখনো কোনো রকম উচ্ছেদ হয়নি। বিধায়ক বলছেন যতক্ষণে না পুনর্বাসন হবে কাউকে তুলতে দেবো না, যে যাই বলুক।
পুনর্বাসন তো নিশ্চয়ই হবে এবং দিদি তো সেটার জন্য ব্যবস্থা করছেন, করবেন এবং দিদির সাথে এটা আলোচনা করা উচিত আমাদের বিধায়ক মহাশয়ের, যে আমাদের যদি হকার উচ্ছেদ হয় সে তারা পুনর্বাসনের জন্য তাদের কি ব্যবস্থা করা হচ্ছে এবং সেটা প্ল্যান করেই নিশ্চয়ই তাদেরকে সরানোর ব্যবস্থা করা হবে। এমনি হট করে নিশ্চয়ই তাদের দৈনন্দিন তাদের একটা রোজগার আছে, তাদের নিশ্চয়ই সেটা দিদি কখনো চাইবেন না যে তাদের কোনো রকম অসুবিধে হোক।
হুগলি জেলার যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এ তো আমরা বহুদিন ধরেই বলে যাচ্ছিলাম। শুধু তৃণমূলের নেতারা বারবার করে প্রলেপ লাগিয়ে যাচ্ছিল যে স্বাস্থ্য ব্যবস্থা নাকি খুবই ভালো, সব সুপার স্পেশালিটি হাসপাতাল, চারিদিকে মানুষ ভালো পরিষেবা পাচ্ছে। আজকে তাদের দলের নতুন যেই হুগলি লোকসভার সাংসদ, তিনি কার্যত স্বীকার করে নিচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থা হুগলি জেলায় ভেঙে পড়েছে। এখন উনি যেহেতু একটা অন্য জগৎ থেকে এসছে, তাই মুখ থেকে সত্য কথাগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে। এবার আমরা কি দেখব, আর কদিন বাদে মুখ্যমন্ত্রী ওনাকে এই সত্য কথা বলার জন্য ধমক দেবে। বাকি বিধায়করা এতদিন ধরে যে মিথ্যে কথা আউড়ে গেছে, সেই সুরেই আগামী দিনে এই সাংসদও দেখবো সুর মেলাচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভালো ভালো বলে চিল্লে বেড়াবে।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।